আসসালামু আলাইকুম, আমি Akram Bhuyan বলছি কামাল হেয়ার স্কিন সেন্টার থেকে। এই পেশেন্টের ২৫০০ গ্রাফট হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে পিছনে লোকাল অ্যানেস্থেসিয়ার মাধ্যমে অবশ করে পিছন থেকে গ্রাফট কালেকশন করা হয়। আপনারা সবই দেখতে পাচ্ছেন। কিভাবে ফলিকলগুলো উঠানো হয় সেগুলোও দেখাবো এবং কি আপনার পিছন থেকে কিভাবে গ্রাফট কালেক্ট করা হয়, গ্রাফট কালেক্ট করে কোথায় রাখা হয়, এগুলো সবই দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন একটা ফলিকলে তিনটা চারটা করে চুল থাকে, মানে একটি গ্রাফট মানে একটি গোছা, গোছা মানে একটি গ্রাফট, ঠিক আছে? একটি গ্রাফটে তিনটা চারটা চুল থাকে। তো তারপরে আপনার যে চুলগুলো উঠানো হয়েছে সামনে লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। লাগানোর পরে যে আপনার লুকটা আসবে সেটাও দেখতে পাচ্ছেন। কেউ যদি করার ইচ্ছুক থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।